আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেশের পরিস্থিতি কেমন ছিল কিছুদিন আগে সেটা তো আপনারা জানেনই। ওই সময়টাতে আমি আমার সময়গুলো কীভাবে কাটিয়েছি সেই ছোট ছোট কিছু ক্লিপস আমি আজকে অ্যাডজাস্ট করে আপনাদের সাথে শেয়ার করব। বিগত বারো তেরো দিন থেকে আমি কোনো ভিডিও আপলোড করি না, অনেক দিন আগে করছিলাম, তারপর আর ভিডিও আপলোড করা হয়নি কারণ অনেক ব্যস্ত ছিলাম আর মন মানসিকতাও এরকম ছিল না যে আমি নতুন করে কোনো ভিডিও দিব। তো পুরাতন ভিডিওগুলোই আপনাদের সাথে নতুন করে শেয়ার করতেছি। দেশের অবস্থা যখন খারাপ ছিল, মানে যখন আন্দোলন চলতেছিল, তার আগেই হচ্ছে আমার দুলাভাই চায়না গেছিলো। তো ওয়াইফাই ইন্টারনেট এগুলো অফ হওয়ার আগে থেকেই হচ্ছে গেছিলো। এরপরে তো ওয়াইফাই ইন্টারনেট সব চলে গেল। এর আগে হচ্ছে বালাচাও অর্ডার দিয়েছিল, তো ওই টাইমে আমি একটু বালাচাও বানাচ্ছিলাম, খাইতে কেমন লাগে, বাট খুব একটা ভালো লাগেনি আমার কাছে। ভিডিওতে তো দেখাই খুব ভালো লাগে খাইতে, আমার কাছে খুব একটা ভালো লাগেনি মোটামুটি। এরপর ফ্রিজে হচ্ছে পাউরুটি ছিল, তো ভাবলাম যে পাউরুটি দিয়ে ডিম দিয়ে একটু টোস্ট বানিয়ে খাই। আমার কাছে বেশ ভালোই লাগে, মোটামুটি ভালো লাগে, সবসময় খাইতে আবার ভালো লাগে না। আমি অনেক দিন আগে খাইছিলাম, তো ওই টাইমে খাইতে ইচ্ছা হচ্ছিলো, এই জন্য একটু বানিয়ে নিয়েছিলাম। আর আমার জন্য বানাইছি যেহেতু আমরা আরও তিনজন, মানে আরও এক্সট্রা দুজন ছিল, মানে আমার আপু ছিল আর হচ্ছে আমার খালাতো ভাইয়ের মেয়ে ছিল, তো ওদের দুজন জন্য বানাইছিলাম। তো রুটি এখানে ছিল হচ্ছে মেবি ছয়টা বা পাঁচটা, তো এই দিয়ে আমরা সবাই মিলে খেয়ে নিলাম একটু বাটার দিয়ে। তারপরে আমার খালাতো ভাইয়ের যে মেয়ে ছিল ও সব ভিডিওসগুলো করছে, বাট এত বিচ্ছিরি করছে ও অ্যাকচুয়ালি ভিডিওস করতে পারে না, তো ভিডিওগুলো একদম কাঁপতেছিল। আর ওইখানে যেহেতু আমার কোনো স্ট্যান্ডও ছিল না, তো এইভাবে একটু ম্যানেজ করে নিছি ওকে দিয়ে।
এই যে পুরো দেশটাতে এত সমস্যা চলতেছিল, আসলে সবারই মন খুব খারাপ ছিল, আর সবাইকে নিয়ে খুব টেনশন হচ্ছিল কি হবে এরপরে। ইলেকট্রিসিটি তো ছিল বা এটা ইন্টারনেট ছিল না। আসলে একটু ইলেকট্রিসিটি যতই থাকুক, ইন্টারনেট না থাকলে এখনকার সময় মনে হয় যে খুব অসহায়ত্বের মধ্যে আছি। আসলে যারা এইসব মোবাইল, ইন্টারনেট, ইলেকট্রিসিটি ছাড়া থাকতে পারে তারাই আমার মনে হয় খুব সুখে আছে। এখনও গ্রামের অনেক মানুষ আছে যাদের বাসায় কারেন্ট নাই, যারা ইন্টারনেটের ব্যবহারও করতে পারে না, একটা বাটন ফোনও আছে বলে মনে হয় না, এরকম অনেক জায়গায় আছে। তারাই আমার মনে হয় সব থেকে সুখে আছে।
অনেক দিন যেহেতু আপুদের বাসায় ছিলাম, আমরা সবাই আটকা ছিলাম, বাসার মধ্যে ছিলাম, তো আমরা একটু আমাদের বাড়ি চলে যাচ্ছি। আশেপাশের রাস্তা দেখেন একদম ফাঁকা ছিল, দুই একটা গাড়ি হয়তো বা সম্ভবত চলতেছিল, সব একদম ফাঁকা ছিল। এইটা হচ্ছে আপুদের জমি, ওইখানে আপুরা নতুন বাড়ি বানাচ্ছে। এরপর আমাদের এখানে এসে খাওয়া দাওয়া করে আমরা একটু নদীর পাশে আসছিলাম। বিকালবেলা আহানা ফালহান সবাই চিপস খাচ্ছিল, আমিও খাইছি চিপস জুস। আবার আপুদের বাসায় চলে আসছি। উপরে অনেক ফুল গাছ, তো ভালোই লাগে বিকালবেলা এই টাইমটা এখানে আসতে। আর আকাশের অবস্থাও একদম এত সুন্দর ওয়েদার ছিল বলার মতন না। এরপর সন্ধ্যার সময় একটু স্যুপ বানিয়ে নিলাম। আমরা তিনজনে স্যুপটা খেয়ে নিয়েছিলাম। একটু বেশি ঝাল হয়ে গেছিলো, এই জন্য আপু আর খাইতে পারিনি, রেখে দিয়েছিল। আমি আর মারিয়াম আমরা দুজন খেয়ে ফেলছি। রাত্রেবেলায় বাদামগুলো একটু গুছিয়ে রাখছিলাম। এখানে আছে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, খেজুর, আখরোট, পেস্তা বাদাম, চীনা বাদাম, আরও আছে পাম্পকিন সিডস আর এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু ছিল। তো সব কিছু আলাদা আলাদা করে সুন্দর করে রাখছিলাম। আর এই বাদামগুলো শুধু শুধু অনেকগুলো অনেকগুলো করে কিনে কিনে আনে, একটাও খাওয়ার নামে কোনো খোঁজ নাই। বাদামগুলো বানানোর আরও মানে বাদামগুলো গুছিয়ে রাখার আরও দুই তিন ঘন্টা আগে মেবি এটাকে আমি বানিয়ে, এটা হচ্ছে ম্যাঙ্গো মানে আম আর হচ্ছে গরুর যে দুধটা আছে ওটাকে জাউ করে বানিয়েছি একটা জেলি টাইপের। তো মোটামুটি ভালো। আমার মনে হয়েছে যে শুধুমাত্র আমের যে জুসটা হয় ওইটা দিয়ে বানানো বেশি বেটার হবে, এটা থেকে ভালো টেস্ট আসে ওইটার। এরপর আলহান ওর খাবার দাবার নিয়ে চলে যাচ্ছিলো রুমে। এইটা হচ্ছে পরের দিন সকালবেলা। এখানে মারিয়াম আর বাবু খেলা করছিল। আমি ঘুম থেকে উঠে অলরেডি ব্রাশ করে নিয়েছি, ফেস ওয়াশ করে নিয়েছি, মানে টুকটাক ঘুম থেকে উঠে যে কাজগুলো থাকে সেগুলো করে নিয়েছি। মানে আমরা হচ্ছে অনেক রাত করে ঘুমাই, রাত তিনটা চারটার দিকে ঘুমাই, আর ঘুম থেকে উঠি সেই ওই বারোটা একটার সময়, মাঝে মাঝে ঝিমাই, মাঝে মাঝে এরকমই আমার দিনগুলো গেছে, বা আমাদের সবার দিনগুলো এরকম গেছে। কোনো কোনো দিন আবার মিষ্টি কুমড়া ছিঁড়তে গেছি সকাল ভোরে নামাজ পড়ে উঠে। মানে অনেকগুলো মেমোরিজ হয়েছে এই কিছু দিনের।
আলহান এখানে কিছু খাবার দাবার খাইতে চাচ্ছিল, বাসায় নাগেটও শেষ হয়ে গেছিলো। আর আম্মু হয়তো অন্য কোনো কাজ করতেছিল, এখন লুচি বা ও যেই টাইপের খাবারগুলো খায় ওই টাইপের খাবারগুলো বানানোর এনার্জি কারোর ছিল না দুপুরবেলা যেহেতু। ও ঘুম থেকে উঠে কোনো ভাত তরকারি রুটি কোনো কিছু খাবে না, ও এইসব হাবা চাবা খাবারগুলো খাবে, কোনো ফ্রুট জুস, কোনো ফল, ডিম এগুলো কোনো কিছু খাইতে চায় না। তো এই যে কিছু সস লেগ আমি হচ্ছে ব্ল্যাক পেপার আর লবণ দিয়ে হালকা একটু মাখিয়ে দেন এখানে হালকা অলিভ অয়েল দিয়ে ভাজি করে দিচ্ছি ওকে। আর আমার ক্যামেরাম্যানও ছিল একজন মগা, মানে মরিয়াম কাল্লু। কি আর বলবো, ও যে এত উল্টাপাল্টা করে, ও ক্যামেরাটাও ঠিকভাবে ধরতে পারে না, কোনো পিকচারও ভালোভাবে ক্লিক করতে পারে না। হয়ে গেছে, আলহানের তা ওর প্লেটে দিয়ে দিলাম সস দিয়ে, এখন খেয়ে নেবে। আর বাড়ি থেকে আম্মু অনেক বড় একটা কাঁঠাল আনছিল, সেইটাই মানে ভেঙে রেখে দিয়ে গেছে আপুদের বাসায় যে কাজ করে। আর এখানে আম্মু হচ্ছে খাওয়ার জন্য খিচুড়ি রান্না করছে, এটা হচ্ছে পোলাও চালের খিচুড়ি আর গরুর মাংস ভুনা। আর এখানে সব কিছু অবস্থাটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে পুরো বাসার কি একটা অবস্থা। এখানে একজন ঘুমিয়ে আছে, পুরো বাসায় বাসায় একদম তছনছ অবস্থা, এই যে কাল্লু।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।